চুয়াডাঙ্গা জেলা বাংলাদেশের পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। উনিশশো আটত্রিশ সালে দেশের সর্ববৃহত্তম চিনিকল কেরু এন্ড কোম্পানি চুয়াডাঙ্গাতে স্থাপিত হয়। চুয়াডাঙ্গা বাংলাদেশের প্রথম নিরক্ষরমুক্ত ও দারিদ্র্যমুক্ত জেলা। রাকিবুল টপ ফিফটিনের আজকের আয়োজনে দেখতে চলছি অপূর্ব সৌন্দর্যময় চুয়াডাঙ্গা জেলার শীর্ষ দশটি দর্শনীয় স্থান। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এক নম্বরে আছে আলমডাঙ্গা বধ্যভূমি। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা বধ্যভূমি উনিশশো একাত্তর সালে পাক বাহিনীর নৃশংস গণহত্যার নিদর্শন হিসেবে পরিচিত। মুক্তিযুদ্ধের সময় বাঙালিদের নির্মমভাবে হত্যা করে এই বধ্যভূমিতে পুঁতে রাখা হতো। দেশ স্বাধীন হওয়ার পর এই বধ্যভূমিতে শত শত মানুষের মাথার খুলি ও হাড় পাওয়া যায়। দুই হাজার বারো সালে তরুণ প্রজন্মের কাছে পাক বাহিনীর নির্যাতনের ইতিহাস তুলে ধরার লক্ষ্যে আলমডাঙ্গা বধ্যভূমিতে স্মৃতিস্তম্ভ ও কমপ্লেক্স নির্মাণ করা হয়। দুই নম্বর রয়েছে ঘোলদাড়ী শাহী মসজিদ। ঘোলদাড়ী শাহী মসজিদ বাংলাদেশের খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত একটি প্রাচীন মসজিদ। মোহাম্মদ ঘুরির শাসনকালে ওমর শাহ নামে ধর্মপ্রাণ দরবেশ আলমডাঙ্গা উপজেলার ঘোলদাড়ী গ্রামে ঘোলদাড়ী শাহী মসজিদ নির্মাণ করেন। ঐতিহাসিক এ মসজিদে এখনও নিয়মিত নামাজ আদায় করা হয়। প্রতিদিন অনেক পর্যটক ঐতিহ্যের সাক্ষী হয়ে থাকা ঘোলদাড়ী শাহী মসজিদ দেখতে এবং নামাজ আদায় করতে আসেন। তিন নম্বর রয়েছে আট কবর। চুয়াডাঙ্গা জেলার জগন্নাথপুরে অবস্থিত আট কবর উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতি বিজড়িত একটি ঐতিহাসিক স্থান। চুয়াডাঙ্গা থেকে আট কবর সমাধিস্থলের দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার। উনিশশো একাত্তর সালের তিন আগস্ট কমান্ডার হাফিজুর রহমান জোয়ারদারের নেতৃত্বে একদল মুক্তিযোদ্ধা চুয়াডাঙ্গার দামুড়হুদার জয়পুর শেল্টার ক্যাম্পে অবস্থান নেয়। এই আট কবরের ইতিহাস অনেক বড়, আপনি এখানে না আসলে জানতেই পারবেন না। চার নম্বর রয়েছে কেরু এন্ড কোম্পানি। উনিশশো আটত্রিশ সালে প্রায় তিনশো বিঘা জমির উপর চুয়াডাঙ্গা জেলায় এশিয়া মহাদেশের অন্যতম বৃহত্তম চিনির কল কেরু এন্ড কোম্পানি স্থাপন করা হয়। বাংলাদেশ সরকার উনিশশো বাহাত্তর সালে কেরু এন্ড কোম্পানিকে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হিসেবে ঘোষণা করে। প্রায় আশি বছরের পুরনো কেরু এন্ড কোম্পানিতে চিনি ছাড়াও দেশি এবং বিলেতি অ্যালকোহল উৎপাদন করা হয়।
আপনার বাড়ি যদি চুয়াডাঙ্গা জেলায় হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবেন, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখিয়ে দিন আপনাদের চুয়াডাঙ্গা জেলাটা কত সুন্দর। পাঁচ নম্বর রয়েছে আক্কাছ লেক ভিউ পার্ক। আক্কাছ লেক ভিউ পার্ক সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে সবুজের মাঝে আধুনিক, রুচিসম্মত ও পরিবেশ বান্ধব বিনোদন কেন্দ্র। চুয়াডাঙ্গা জেলা শহরের অদূরেই দশ মাইল বদরগঞ্জ বাজারের নিকটে অবস্থিত। পার্কের পাশে বিশাল আকারের বড় বড় কিছু পুকুর রয়েছে, তার মধ্যে কেটের বিল অন্যতম। পার্কের চারপাশটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। প্রকৃতিকে কাছ থেকে দেখতে চাইলে আসতে পারেন আক্কাছ লেক ভিউ পার্কে। ছয় নম্বর রয়েছে কবি নজরুলের আটচালা ঘর। আটচালা ঘর কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত একটি ঐতিহাসিক স্থান। এটি চুয়াডাঙ্গা জেলা শহর থেকে প্রায় বিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গা ইউনিয়নের দর্শনা রেলওয়ে স্টেশন অনতিদূরে মিশনপাড়ায় অবস্থিত। এখানে নজরুল সপরিবারে একাধিকবার অবকাশ যাপন করেছেন। সাত নম্বর রয়েছে মেহেরুন শিশু পার্ক। কে আর ফাউন্ডেশনের অর্থায়নে চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার ইব্রাহিমপুর গ্রামে ষাট বিঘা জায়গার উপর মেহেরুন শিশু পার্ক ও মিনি চিড়িয়াখানা গড়ে তোলা হয়েছে। চুয়াডাঙ্গা শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরত্বে অবস্থিত এই পার্কটি স্থানীয় মানুষের চিত্তবিনোদনের অন্যতম স্থানে পরিণত হয়ে উঠেছে। ফলে মেহেরুন শিশু পার্কে প্রতিদিনই বিনোদন প্রত্যাশী দর্শনার্থীদের সংখ্যা বেড়েই চলেছে। আট নম্বর রয়েছে ঠাকুরপুর জামে মসজিদ। ঠাকুরপুর জামে মসজিদ ঐতিহ্য আর নান্দনিকতায় চুয়াডাঙ্গা জেলার একটি অন্যতম প্রাচীন ইসলামিক স্থাপত্য নিদর্শন। চুয়াডাঙ্গা থেকে দুই কিলোমিটার দূরত্বে চুয়াডাঙ্গা ঝিনাইদহ সড়কের পার্শ্ববর্তী ঠাকুরপুর গ্রামে অবস্থিত ঠাকুরপুর জামে মসজিদটি বর্তমানে পীরগঞ্জ জামে মসজিদ হিসেবে সুপরিচিত। নয় নম্বরে রয়েছে ডিসি ইকোপার্ক। ডিসি ইকোপার্ক বাংলাদেশের খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত একটি সুন্দর মনোরম ইকোপার্ক।
বিভাগীয় কমিশনার জনাব মোহাম্মদ আব্দুল সালাম এর তত্ত্বাবধানে দুই হাজার চোদ্দ সালে তালসারি শিবনগর আমবাগান ও বাগান সংলগ্ন বটতলী বিল জুড়ে একটি ইকো পার্ক নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়। বাগান ও লেক মিলে প্রায় একশো আঠাশ একর জায়গায় প্রতিষ্ঠিত ইকো পার্কটি বর্তমান প্রকৃতিপ্রেমী মানুষের বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিতি পেয়েছে। দশ নম্বর রয়েছে সাত কপাট। সাত কপাট বাংলাদেশের খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত। এখানে গেলে আপনি দেখতে পাবেন কিভাবে বিভিন্ন দিক দিয়ে পানি ভাগ করে দেওয়া হচ্ছে এবং শান্ত নিরিবিলি পরিবেশে গাছের ছায়ায় বসে কিছুক্ষণ শীতলতা অনুভব করতে পারবেন। খুব সুন্দর মনোমুগ্ধকর একটি জায়গা সাত কপাট। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম আকর্ষণীয় ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।